দুর্দান্ত মজার রেসিপি ছুরি মাছ ভুনা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন, স্কিপ করবেন না। প্যানে আমি তেল দিয়ে নিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, আদা রসুন পেস্ট দিলাম, দিয়ে ভেজে নিব। হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, গরম মশলা দিলাম, ধনে গুঁড়ো দিলাম, দিয়ে ভালোভাবে কষায় নেব। মাছটা ঢেলে দিলাম, দিয়ে আর একটু কষায় নিব, নিয়ে পানি দিলাম পরিমাণ মতো। দেখুন কত সুন্দর বলক আসছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন প্রায় হয়ে আসছে। এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য। খুবই মজার হয়, এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন ফাইনাল লুক কত সুন্দর আসছে, খেতে খুবই মজা লাগবে। ভিডিওটি আমার নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।